Hello, good evening everyone. তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে পড়েছি, আর এখন বাজে প্রায় 7টার মতো, আর আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি। চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদেরকে বলবো যে কোথায় যাচ্ছি আমরা।
তো আমরা চলে এসেছি মালদা স্টেশনে, আর সিয়া আগে থেকে এখানেই ছিল। তো এখন যাচ্ছি আমরা ভেতরের দিকে।
আর এখন তো মালদা টাউন স্টেশনটা পুরোই চেঞ্জ করে দিয়েছে, নতুন হওয়ার পর আমি প্রথম আসলাম। আর আকাশও চলে এসেছে, আর আমরা চারজন মিলেই যাচ্ছি। তোমরা হয়তো অনেকে বুঝেই গিয়েছো যে আমরা কোথায় যাচ্ছি, তাও তোমাদের একবার আমি বলে দিই। তো আমরা যাচ্ছি সবাই মিলে নৈহাটি বড়মার দর্শনে। তো অনেক দিনের ইচ্ছা ছিল যে বড়মার দর্শন করতে যাব।
তো ফাইনালি সেই দিনটি চলে এলো।
যাবার গাড়ি
7/6/25। আজকে তারিখ কত? 6/6/25।
May I have your attention, please? Train number 22504 Dibrugarh Kanyakumari from Dibrugarh to Kanyakumari via Rampurhat, Bardhaman,
এই যে টিকিট ওই কেটেছিল, টিকিট ওই কেটেছিল, 7 তারিখ ভুল করে করে দিয়েছে। ঠিক আছে, কালকে দায়িত্ব মতো নিয়ে যাবো। হতো তাহলে হতো।
04 Dibrugarh Kanyakumari Dibrugarh is heading Rampurhat.
তো এখানে তোমাদের দাদাভাই আর আকাশ মিলে আমাদের ওপর একটা প্র্যাঙ্ক করেছিল, তো সেটা ক্যামেরা বন্দি করা হয়নি। তো ঘটনাটা হয়েছিল, আমাদের ট্রেন ছিল 6 তারিখ, মানে যেদিন আমরা যাই সেদিন 6 তারিখই ছিল। আর তোমাদের দাদাভাই আর আকাশ বলছিল যে না, 7 তারিখে ভুল করে টিকিট করে নিয়েছি। তো এটা নিয়ে একটা ছোট প্র্যাঙ্ক করেছিল।
তো যাই হোক, আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন ছেড়েও দিয়েছে। আর বাড়ি থেকে পরোটা আলু ভাজা করে নিয়ে এসেছিলাম, ওটাই খাওয়া দাওয়া করলাম। এখন ঘুমিয়ে পড়ব। আর আমরা নৈহাটি পৌঁছাবো ভোর 3টের দিকে। তো চলো তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা কারা কারা নৈহাটি বড়মার দর্শন করতে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর এখন বাজে ভোর 3টে। আর চারিদিকে দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে আছে। ঘুম ঘুম চোখ নিয়ে আমরা সবাই মিলে বসে আছি। তারপর দেখা যাক কোথায় যাই। এখন যেহেতু কোনো হোটেলই খোলা নেই, তো আমরা ভাবলাম যে ফেরিঘাট থেকেই ঘুরে আসি। আর খুব সুন্দর লাগছিল যেতে, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। আমরা যখন ফেরিঘাট আসছিলাম তখন দেখলাম মায়ের মন্দিরের সামনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। যেহেতু শনিবার আর মঙ্গলবার প্রচুর ভিড় হয়, তার জন্য এখন থেকে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। তারপর আমরা একটা রুম নিয়ে সেখানে স্নান করে ফ্রেশ হয়ে এখন যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে।
মোবাইল ছিনিয়ে নেবে কিন্তু
তো আমরা চলে এসেছি মন্দিরের সামনে, আর এই দোকান থেকে এখন পুজোর ডালা কেনা হচ্ছে। আর এই দোকানেই আমরা জুতো রেখে দিয়েছিলাম।
আমাদের
পুজোর ডালা নেওয়া হয়ে গিয়েছে। আর তোমরা লাইনটা একবার শুধু দেখো যে কত বড় লাইন। আমরা তো মানে কি বলবো, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, কিন্তু লাইন আর শেষ হয় না। মায়ের দরজা এখনও খোলা হয়নি, 7টার সময় খুলবে। শনিবার আর মঙ্গলবার করে 7টার সময় দরজা খোলা হয়, আর বাকি দিনগুলোতে 8টার দিকে খোলে। তো দেখো এখনও কিন্তু লাইন শেষ হয়নি, আমরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, জানি না কোথায় লাইন পাবো। তো আমরা তো প্রথম এসেছি মায়ের মন্দিরে পুজো দিতে, তো এই লাইন দেখে আমরা তো পুরোই অবাক। তো আমরা মায়ের মন্দিরের প্রায় কাছাকাছি চলে এসেছি, আর প্রচুর রোদ্দুর ছিল। তো এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তো এখানে আমি ভিডিও করছিলাম, তো আমাকে পুলিশ বারণ করলো, বলছিল যে ভিডিও এমনভাবে করবে যেন আমরা না দেখতে পাই।
তো যাই
যাই হোক, এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি, আর ভেতরেও কিন্তু লাইনে দাঁড়াতে হবে। আমাদের পুজো দেওয়া প্রায় 9টার মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছিল। আমরা তো ভেবেছিলাম মনে হয় 1টা 2টো বেজেই যাবে। অবশেষে বড় মাকে সামনে থেকে দেখতে পেলাম। এতদিন ফোনে দেখেছি, আজ সামনাসামনি দেখে খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল মায়ের দিকে তাকিয়েই থাকি। আমার তো মন্দির থেকে বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু কিছু করার নেই, পুজো দেওয়া হলেই বেরিয়ে যেতে হবে।
কিন্তু
অনেক দূর দূর থেকে সবাই এসেছে মায়ের দর্শন করতে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আমরা চলে এসেছি বাইরে। বাইরে যে লেখাটা লেখা আছে, ধর্ম হোক যার যার বড় মা সবার, সত্যি এই কথাটা মন একদম ছুঁয়ে যায়।
ভাই দুটো 10 টাকা হবে গো?
তারপর আমরা একটা দোকানে এসে সেখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু সকাল থেকে না খেয়েছিলাম।
আমাদের
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন যাব রুমে, দিয়ে একটু ফ্রেশ হয়ে রেস্ট করব। তোমরা ভাবছো তো যে তোমাদের দাদাভাই গেট নিয়ে কি করছে, দাঁড়াও তোমাদেরকে বলছি।
রুমে
আসার পর আকাশ গেটটা লাগিয়েছে, আর খোলার সময় খোলে না, গেটটা আটকে। সেই জন্য তোমাদের দাদাভাই আর আকাশ মিলে গেটটা খোলার চেষ্টা করছে।
গিয়ে অনেক
চেষ্টা করার পর কিন্তু আকাশই গেটটা খুলেছিল। তো যাই হোক, এখানে আমি ভিডিওটা শেষ করছি। আর বিকেলে যদি কোথাও আমরা ঘুরতে যাই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো
লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পেজটি ফলো করে দিও। সবাইকে বাই।